সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন যুগে যুগে জালেমদের জালেমরা যখন আল্লাহর বিরুদ্ধে অবস্থান করেছিল তাদের কড়া জবাব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার থেকে বড় জালেম আর কে হবে? সত্য আসার পরে গ্রহণ করে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিসসিদকি ইয জাআ। এজন্য মুসলমান বলতে চাই, এই জামিয়া ইসলামিয়া মাখজানুল উলুম খতমে বুখারীর মাহফিল থেকে একটা কথা আওয়াজ তুলতে চাই, যারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান করবে, নবীর বিরুদ্ধে অবস্থান করবে, এদেরকে আমরা সতর্ক বার্তা দিতে চাই, এই দেশে ইসলাম নিয়ে তারা হেস্তা করার আর সুযোগ দেওয়া হবে না। এদেশের মধ্যে কোরআন বিরোধী আইন চালু করতে দেওয়া হবে না। এদেশের মধ্যে যতদিন পর্যন্ত মুসলিম উম্মার শরীরে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত কোনো বাতিলকে ছাড় দেওয়া হবে না। এজন্য বলতে চাই, কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, নিরাশ হও না, বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হতে পারো। এজন্য মুসলমান আমরা বলতে চাই, কিছুদিন আগে যে ভূমিকম্প হয়েছিল ভূমিকম্প হয়েছিল এমন তো হতে পারত আল্লাহ ঢাকা শহরকে অচল করে দিতে পারতেন, কিন্তু ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। এইসব মাদ্রাসায় কোরআনে কারিমে তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ করেছে আর আমাদের জন্য দোয়া করেছে। আল্লাহ হয়তো এই কারণে আমাদেরকে ধ্বংস করে দেন নাই। আমরা কোরআনের পথে চলবো তো ইনশাআল্লাহ, ইসলামের পথে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সবাই পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।